আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আরও একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের ব্লগটা মূলত একটি বিয়ের অনুষ্ঠানে যাওয়া নিয়ে। কার বিয়েতে যাচ্ছি আপনাদেরকে সামনেই ভিডিওর মধ্যে জানিয়ে দিব, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। গত 2 দিন আগেও দুইটা ব্লগ ভিডিও আমি আপলোড করছি। আমার এলাকার এক বড় ভাই আমার ব্লগ ভিডিও দেখে বলতেছে, ভাই তোমার ভিডিওগুলো তো খুবই সুন্দর হইতাছে, ভালো লাগছে, তবে তুমি চাঁদপুরের একদম লোকাল ভাষা দিয়ে ব্লগ ভিডিও বানিয়ে যাও। আমি বুঝতে পারছি বড় ভাই কেন এই কথা কইলো, কারণ আমার কিন্তু আসলে শুদ্ধ ভাষাটা অত সুন্দরভাবে আসেও না, যার কারণে আমি এখন থেকে চিন্তা করছি আর শুদ্ধ ভাষা দিয়ে কোনো ভিডিও হইব না, একবারে চাঁদপুরে যে খাস ভাষা সেই ভাষা দিয়ে কিন্তু আমি ব্লগ ভিডিও বানিয়ে যাবো। কিন্তু এনা আবার একটা সমস্যার মধ্যে ফিরে গেলাম, কারণ আমি চাঁদপুরের ভাষা বলি ঠিক আছে, কিন্তু সাথে আমার কিছু চৌরা ভাষাও আইসা পড়ে, কারণ আমার মা ছিল চরের আর আমার বাবা ছিল চাঁদপুরের। যাক, বিষয়টা তো আপনাদের কাছে ক্লিয়ার হইলো। এখন কথা হইছে আমরা কার বিয়া খাইতে যাইতেছি। মূলত আমার এক বড় ভাই, তার মেয়ের বিয়া। ওই বড় ভাই আর আমি একসাথে এক জায়গাতেই চাকরি করি। আপনারা যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন, আপনারা কিন্তু এখনো ভিডিওটা স্কিপ করেন না, কারণ সামনে আরো অনেক মজার কিছু আছে। তো আপনারা যদি এখন স্কিপ করে চলে যান তাহলে কিন্তু মজার বিষয়টা আপনারা পাবেন না। পিছন দিয়ে এক বড় ভাই ডাক দিয়া কইতাছে, ভাই আপনার গাড়ির পিছনে চাকা তো হাওয়া নাই, তো একটু হাওয়া দিয়া লইলাম। হাওয়া টাওয়া দেওয়া শেষ হইলো, আর ইন্দা যাওন দোষী আর দেখেন রাস্তার মধ্যে গাড়ি ঘুরাইতেছে, এমন ফাতিল্লা ভাবে গাড়ি রাখছে কেমনে যাই। যাক, কোনো রকম ভাবে সাইড কাটটা আমি বাইরে গেলাম। এমন এক দূরের পথের রাস্তায় রওনা দিছি ভাই, রাস্তাই শেষ হয় না, গাড়ি খালি চালাইতেছি আর চালাইতেই আছি। এই রোডেতে প্রচুর পরিমাণে সিএনজি চলাচল করে এবং সাথে বাসও আছে, এই জন্য একটু আস্তে ধীরে গাড়ি চালাইতেছিলাম, কারণ এখন ঈদের সময় কিছু চেংরা বয়সের পোলাপাইন আছে, ওরা হুন্ডা খুব জোরে টানে, তাই আমি একটু সাবধানের সাথে গাড়িটা চালাইতেছিলাম। আমার গাড়ির স্পিড 30 থাকলে লাভ হইব কি রে ভাই, আমারে তো খাইয়া দিব 70 ওলায়, তাই সাবধানের মাইন নাই, আমি আস্তে ধীরেই যাই। অবশেষে আমরা আইয়া পড়লাম বিয়া বাড়িতে। দেখেন এনে বিয়ার কি সুন্দর একটা গেট সাজাইছে, আর এখানে দেখেন জাহিদে আছে আর মিজান ভাই জিয়াদ আছে। জাহিদকে আপনারা অনেকেই চিনেন, ওই কিন্তু আমার লগে অনেকগুলা ফানি ভিডিও বানাইছে, তো ওর জন্য একটু বেশি বেশি করে দোয়া করেন সামনে যাতে আরো সুন্দর সুন্দর ফানি ভিডিও বানাইতে পারে। এখন পর্যন্ত বিয়া বাড়ির রাস্তাটাই শেষ করতে পারতেছি না। বিয়ার গেটটা দেখে মনে হয় জিয়াদের একটু বেশি খিদা লাগিয়া গেছে, যার কারণে ও একটু তাড়াতাড়ি হাইটা সামনের দিকে চইলা গেছে। এর ভিতরে আমার বউ আগে থেকে আইসা দাঁড়িয়ে রইছে। এখন আমরা চইলা গেলাম বিয়ে বাড়িতে। বিয়ের গেটটা কিন্তু খুব সুন্দর মতোই সাজাইছে, তাই আমি এখানে একটু ভিডিও করলাম। এর পাশেই কিন্তু একটা সুন্দর ধান ক্ষেত আছিল, দেখতে কিন্তু এতই ভালো লাগতেছিল যা বলার মতো না। সত্যি অসাধারণ একটা দৃশ্য ছিল। বাড়ির পাশে এভাবে ধান ক্ষেত দেখতেই খুবই ভালো লাগে। অনেক সুন্দর একটা দৃশ্য দেখে খুব উপভোগ করলাম। শুধু দৃশ্য দেখে কি আর পেট ভরবো নি, যাক এখন হইছে খাওয়ার পালা। আইসা দেখতেছি এনে দুমসে খাওয়া চলতেছে, যার কারণে আমরা একটু সাইডে দাঁড়াইলাম, কারণ আমরা এখন কোনো সিট খালি পাই নাই। আর এখানে কিন্তু অনেক সুন্দরভাবে স্টেজটা সাজাইছে, দেখতে কিন্তু খুবই ভালো লাগতেছিল। আমি আবার একটু এখানে এসে খানার ভিডিওটা করলাম যে কি কি খাবার খাওয়াইতেছে, তা আপনাদেরকে একটু দেখাইলাম। এখানে কিন্তু আমাদেরও খানার পালা চলতেছে এখন। মিজান ভাই জাহিদ কিন্তু একসাথেই বসছে।
এনে কিন্তু পাশে আমার মামু আছে আর আমাদেরকে বাইরা দিতেছে জসিম ভাই। খাওয়া দাওয়া শেষে এবার একটু জামাইয়ের লগে দেখা করতে আসলাম। জামাইয়ের সাথে দুই চারটা ছবি তুললাম। এখন ছবি তোলাও শেষ, এখন আমাদের যাওয়ার পালা। তো আল্লাহ হাফেজ, আপনাদের সবার কাছে দোয়া চাই। আমার ভিডিওটা কেমন হলো কমেন্ট করে জানাবেন।